আমরা এখন এমন এক সময়ে বাস করছি যখন আমরা অনেক বিভ্রান্তির ধাঁধায় পড়ে আছি আমাদের সকলের অনেক প্রশ্ন আছে উদাহরণস্বরূপ মানুষ অনেক কঠিন পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছে তাদের ব্যক্তিগত জীবনে যখন একজন বিশ্বাসী তার দিন সম্বন্ধে খুব ভালোভাবে জানে এবং তার আল্লাহর কিতাব সম্পর্কে জানে এবং তার অনুধাবন করে সেই প্রশান্তি আন্তরিক পরামর্শ এবং আল্লাহর কিতাব যে উপশম প্রদান করে তার প্রেরিত নবী সাল্লাম সুন্নত থেকে যা পাওয়া যায় তখন তার আল্লাহর দিনে প্রশান্তি পায় কিন্তু এখন আমরা এক অদ্ভুত সময় বাস করছি আমরা এটাকে তথ্যের যুগ বলি কিন্তু আমাদের বেশিরভাগই আমাদের নিজেদের ধর্ম সম্বন্ধে বেশি কিছু জানি না আমরা সত্যিই জানি না কিভাবে আমাদের কিতাব এবং আমাদের বিশ্বাস এবং আমাদের ধর্মগ্রন্থ আমাদের উপশম দিতে পারে এটা কিভাবে আমাদের কঠিন সময় সাহায্য করতে পারে যখন এমনটা ঘটে তখন আমরা শয়তানের সহজ শিকারে পরিণত হই যখন মানুষ কঠিন সময়ের মধ্য দিয়ে যায় তখন শয়তান তাদের কাছে সকল প্রকারের চিন্তা নিয়ে আসে ধরুন কেউ অসুস্থ সে হাসপাতালে এবং সে সব ধরনের ওয়াসোয়াশা পাচ্ছে বিশ্বাসের ব্যাপারে কদর কি নিয়ে প্রশ্নের মুখোমুখি হচ্ছে মানুষ চাকরি হারিয়ে ফেললে বিয়েটা সুখকর না হলে লেখাপড়ার ক্ষেত্রে মুশকিল দেখা দিলে আপনি যে সমস্যার মধ্যে দিয়ে যান না কেন বা স্বাস্থ্য সংক্রান্ত কিছু হতে পারে এমন ক্ষেত্রে প্রশ্ন করতে শুরু করা খুব সহজ আল্লাহকে আদৌ আমাকে ভালোবাসেন তিনি কেন আমার সাথে এমন আচরণ করছেন আমার কি দোষ ছিল যে আমি এই সমস্যায় পড়ব আমি এত দোয়া করলাম আল্লাহ তাতে সারা দিলেন না সে কোনো পরোয়াই করলেন না আমি পুরো রমজান মাস প্রার্থনা করলাম এমনকি উমরাও করলাম আমি এখনো দোয়া করছি যে আমার সন্তানকে আরোগ্য দিন আমার এই সমস্যা দূর করে দিন কিন্তু আমার সেই সমস্যা তো এখনো আছে এইসব আপনার ব্যক্তিগত জীবনে এবং এটাই যথেষ্ট কঠিন উপরন্তু সারা দুনিয়ায় একটা সংকটকাল চলছে উদাহরণস্বরূপ আপনাদের অনেকের পরিবার সিরিয়ায় আছে বা সারা দুনিয়ায় সিরিয়ার মতো জায়গায় যে জায়গাগুলো পুড়ছে যেখানে পরিবার নিরাপদ নিরাপদ নয় নয় সন্তানেরা যেখানে সব ধরনের মানবিক বিপর্যয় ঘটে চলছে এবং মানুষ মারা যাচ্ছে ব্যাপারটা অনেকটাই যেন রসুল সাল্লা সাল্লামের বাণীকে পূর্ণ করার জন্য যে হত্যাকারী জানবে না যে সে কেন মারছে আর যাকে হত্যা করা হচ্ছে সেও কারণটা জানবে না এমন এক সংকটময় পরিস্থিতিতে অনেক মানুষ প্রশ্ন করা শুরু করে যে কেন আমরা ব্যক্তিগত জীবনে তো বটেই এমনকি সারা দুনিয়ায় পাগলাটে ঘটনা ঘটে চলছে এই সব কিছুতে আল্লাহ কোথায় তিনি কি এই সব সমস্যা দূর করতে পারেন না এমন তো না যে আমরা দোয়া করছি না কোনইতে নাজিলা প্রতিরাতেই সারা দুনিয়ায় মসজিদে পড়া হচ্ছে আল্লাহ মাসুর ইসলাম অল মুসলিমিন আইজির অল মুসলিমিন মুসলিমদের সহায়তা করুন ইসলামকে সহায়তা করুন মুসলিমদের শক্তি দিন ইসলামকে শক্তি দিন হে আল্লাহ আমাদের দিনের শত্রুদের বিরুদ্ধে শক্তি দিন মনে হচ্ছে যে শত্রুরা দিন দিন আরো শক্তিশালী হচ্ছে আর বেশি বেশি করে রক্তপাত ঘটাচ্ছে সেই মুহূর্তে কোনো ব্যক্তি তার ধর্ম নিয়ে খুবই হতাশ হয়ে যায় এবং চিন্তা করা শুরু করে এসবের কোনো মানে হয় না আমি কেন দোয়া করব। কিছুই তো বদলাবে না এটা কিন্তু আসলে খুব সার্বজনীন একটা সমস্যা এই সমস্যার ফলাফল ফলাফলস্বরূপ কিছু জিনিস ঘটে কিছু মানুষ দোয়া করাই বন্ধ করে দেয় শুধু দোয়াই নয় এমনকি তারা নামাজ পড়াও বন্ধ করে দেয় পরোয়া করে না নামাজকে আল্লাহ এভাবে বর্ণনা করেছেন যে এটা একটা সুরক্ষা এটা একটা সুরক্ষা ইন্না আনিল মুনকার নামাজ আপনাকে সব ধরনের লজ্জাহীনতা অশ্লীল আচরণ এবং সব ধরনের ক্ষতি থেকে রক্ষা করে সব ধরনের ক্ষতি থেকে রক্ষা করে সুতরাং আল্লাহ যখন এমনটা বলেন এবং কোনো ব্যক্তি নামাজ ত্যাগ করে তখন তারা আসলে সরাসরি শয়তানের শিকারে পরিণত হয় সব ধরনের খারাপ কাজ করে যাবে এবং যে করছে সে বুঝতেও পারবে না যে সে কেন এই কাজটা করছে এরপরে এমন মানুষও কিন্তু আছে যারা অত দূর যায়নি তারা এখনও দিনের উপর অধিষ্ঠিত আছে তারা এখনও দিনকে ধরে রেখেছে কিন্তু তারা কোনো মতে ধরে আছে কোনো ক্রমে ধরে আছে তারা কোনো ক্রমে জুমার নামাজে আসে এমনকি সেটাও তার জন্য সংগ্রাম কিছু মানুষের অবস্থা এত খারাপ হয়ে যায় যে তারা একটা মসজিদের ভিতরে বেশি সময় থাকতেও পারে না যদিও কোনো কারণে তারা থাকে তাহলে অস্বস্তি বোধ করা শুরু করে এমন ঘটনা ঘটে আমার এমন অনেক মানুষের সাথে সাক্ষাৎ হয়েছে আমি মনে করি না যে তারা খারাপ মানুষ যাই হোক আমি মনে করি কিছু মৌলিক বিষয় ঠিক ছিল না কিছু নির্দিষ্ট চিন্তা কিছু নির্দিষ্ট ধারণা কিছু নির্দিষ্ট অনুভূতিতে ভুল আছে আর সেই ভুল অনুভূতির কারণে একজন খুব বিপজ্জনক পথে চলে সেই পথে যেটা পথ ভ্রষ্টতার দিকে নিয়ে যায় এদিকে সুরা হাজের শুরুতে আল্লাহ আজাল্লাহ বলছেন সেই সব মানুষের কথা যাদের কাছে মানুষকে পদ ভ্রষ্ট করার কার্যপ্রণালী আছে খারাপ মানুষ যারা কোনো জ্ঞান ছাড়াই আল্লাহর বিরুদ্ধে তর্ক করে এরা আর কিছু চায় না মাই ইউজাদিল ফিল্লাহিব ওই রিয়া ইমিন হুদা ওয়ালা কিতাবি মুনির কোনও ব্যক্তি আল্লাহর ব্যাপারে তর্ক করে বিতর্ক করে এবং ধর্মকে ঘৃণা করে এবং আল্লাহকে ঘৃণা করে নবীসাল্লাহুল্লাসাল্লামকে ঘৃণা করে এবং তাদের কোনো ধারণাই নাই যে তারা কেন বিতর্ক করছে পথ নির্দেশনাও নেই কোনো আলোকিত চিন্তার আলোকেও তারা কাজটা করে না অভিযোগ করার জন্যই অভিযোগ করা সেই ধরনের মানুষগুলোর জন্য শুধু এটা যথেষ্ট নয় যে তারা বিভ্রান্তিতে আছে তাদের আসলে অন্য কাউকে ভুল পথে পরিচালিত করতে হবে সেটা একদল মানুষ কিন্তু এই দলের মানুষদের নিয়ে আমি আজ কথা বলবো না আমি কথা বলবো এর পরের যে দল তাদের নিয়ে যারা কিনারায় আছে আক্ষরিকভাবেই যারা প্রান্তে আছে কুরআন তাদেরকে এইভাবে বর্ণনা করছে অমিনান্না সিমাই আবুদুল্লাহ আল্লাহ আমি এটা এভাবে অনুবাদ করব যে মানুষের মধ্যে এমন কেউ আছে যে আল্লাহর উপাসনা করে একদমই কিনারায় তারা আল্লাহর উপাসনা করে কিন্তু পর্বতের একদম খারাপ প্রান্তে এর অর্থ কি এর অর্থ হল কিছু সময় এখানে কিছু সময় সেখানে পড়ে যাওয়ার জন্য প্রস্তুত তাদের বিশ্বাস যথেষ্ট স্থির নয় তারা তাদের উপাসনায় যথেষ্ট স্থিতিশীল নয় তারা অনর নয় তাদের মনে এমন প্রশ্ন আছে যার উত্তর তার জানা নেই অমীমাংসিত আবেগ সুতরাং সেটা কিভাবে প্রদর্শিত হয় আল্লাহ নিজে বলেন আতবা আন্না যখন ভালো কিছু তাদের আসে যদি জীবনে ভালো কিছু ঘটে তাহলে তারা ভালো থাকে ঠিক আছে ঠিক আছে আল্লাহ আসলে এই দুয়াটা শুনেছেন সুতরাং আমি এখন নামাজ পড়তে পারি আমার ভালো লাগছে ওয়া ইন আসাবাহু ফিতনাতুন যখন তারা কোন ফিতনাস সংস্পর্শে আসে ফিতনা শব্দের অর্থ হলো কোন ধরনের পরীক্ষা কোনো কিছু যেটা তাদের বিশ্বাসকে পরীক্ষা করে সুতরাং আল্লাহ খাইরের বিপরীত শব্দ সার ব্যবহার করেননি এখানে শব্দটি হবে সার সুতরাং আপনি হয়তো আশা করছিলেন যে আল্লাহ বলবেন আসাবাহু খায়রুন ইতমা আন্না বিহি ওয়া ইন আসাবাহু রুন না ওয়া ইন আসাবাদ হু ফিতনাথুন কেন এই শব্দটি গুরুত্বপূর্ণ কারণ আল্লাহ আমাদেরকে জানাচ্ছেন যখন আপনার খারাপ কিছু ঘটে তখন শুধু আল্লাহ আপনার বিশ্বাসকে পরীক্ষা করছেন আল্লাহ শুধু দেখতে চান আপনি কি বিশ্বাস করেন এক আল্লাহকে যে আপনাকে তখনও ভালোবাসেন যিনি তখনও আপনাকে গুরুত্ব দেন তখনও তিনি আর রহমান তখনও তিনি আর রাজেক তিনি তখনও আপনার সবকিছুর যোগান দিয়ে যাচ্ছেন আপনার যত্ন নিয়ে যাচ্ছেন যদিও আপনি তা দেখতে পান না যদিও আপনার মনে হচ্ছে যেন আপনার সামনে সমস্যার স্তূপ আর শয়তান চায় যে আপনি প্রশ্ন করুন আল্লাহ কোথায় সে চায় যে আপনি প্রশ্নটি করুন তাই আল্লাহ আপনাকে অনেক সময় এমন পরিস্থিতি ফেলতে চান এটা দেখার জন্য যে আপনার বিশ্বাস কতটা পাকাপোক্ত